এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না সুদের বিরুদ্ধে আমাদের এটা সামাজিক ভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আসসালামু আলাইকুম বন্ধুরা সমন্বয়ক হাসনাদ আবদুল্লাহ যে এত সুন্দর ওয়াজ জানে আমি কখনো ভাবিনি চলুন তার আগে সম্পূর্ণ ওয়াজটাকে শুনে নেই পরে নাই বিস্তারিত হবে চলুন তার আগে সম্পূর্ণ ওয়াজটা দেখতে থাকি এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কার কাছে অপ্রিয় হলাম পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে কসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টি করতে আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এইসব বিষয় মেয়াল হয়েছে ছোটবেলায় আমি দেখেছি বা আমি দেবীদের থেকে আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানে সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের একটা সামাজিক ভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সুদকে বন্ধ করে দেন আমরা চেষ্টা করব আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আমরা আমার জায়গা থেকে চেষ্টা করব সামাজিক যে ঋণ ঋণকে সহজলভ্য করা সামাজিক ঋণ প্রদানকে সহজলভ্য করা আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো একটা মাহফিল ইসলাম তো পূর্ণাঙ্গ দিন ব্যবস্থা ইসলাম আমার দুনিয়া নিয়েও কথা বলে দুনিয়া পরবর্তী বিষয় নিয়েও কথা বলে আমাদের দুইটারই সমন্বয় ঘটাতে হবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেহেতু সামাজিক সমস্যাগুলো আমার কাছে মানুষ নিয়ে আসে আমার যেহেতু দৃষ্টগোচর হয় সেজন্য আজকে আপনারা শপথ করেন যার এই ধরনের টাকা বিনিয়োগ রয়েছে পত্তর নামে সুদ নামে সেটা খাবেন না আমরা ঋণকে সহজ করে দেব আমিও বুঝতেছি যে আপনারা অনেক বেশি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে আপনাদের যার বক্তব্য শোনার জন্য আসছেন রফিকুল ইসলাম মাদানী সাহেব উনি এই যে আপনাদের পিছনের বিল্ডিংটাই আছে মানে এই যে আপনার পিছনের বিল্ডিংটা একটা মানুষ আট ঘন্টা জার্নি করে আসছেন আট ঘন্টা তোনার কিছু জরুরাত হইতে পারে তো উনি আবার বক্তব্য দিবেন উনি সাড়ে তিন ঘন্টা কথা বলেছেন সাড়ে তিন ঘন্টা যেটা আসলে আল্লাহ ওনাকে রহমত এবং গর্ব এই যে মসজিদটা আমাদের যেটা চার বছর হয়েছে মসজিদটা এই মসজিদে গতকাল গত দুই দিন আগে আমাদের এই উপজেলার জন্য পাঁচ কোটি টাকা বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে তো ইউনু মহোদয়ের সাথে কথা বলে এবং দেবিদ্দার উন্নয়ন সুরাম নামে আমাদের একটি সংগঠন রয়েছে আমরা এই দুইটার সমন্বয়ে বাকি যে কাজটা রয়েছে এই বিষয়টা সুসম্পন্ন করার ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব বাকি যে কাজটা রয়েছে আমরা প্রত্যাশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা এই কাজটাকে শেষ করতে পারব আর আপনারা এখানে যারা আছেন অধিকাংশ মানুষ হচ্ছেন আমাদের আশেপাশের গ্রামের কেউ হচ্ছেন আমার বাবার মহেশের কেউ আমার বাবার সাথে চলাফেরা করেছেন আমাদের চাচাদের সাথে চলাফেরা করেছেন আমার দাদার বয়সে আসছে অনেকে আমার দাদার কথা বলছিলেন এই গ্রামের সবাই আত্মীয় কোনো না কোনো ভাবে আত্মীয় মাদানী সাহেব উনি আসছেন আমি আপনাদের কাছে দুইটা জিনিস অনুরোধ করবো আপনাদের কাছে এক নম্বর বিষয় হচ্ছে আমি যেহেতু এখানে আমার জন্ম এই গ্রামে আমি এই গ্রামে মাঝে মাঝে যদিও আমি দেবীদ্বারে বড় হয়েছি ক্লাস টুতে আমি বাসায় বিদ্যাবিজ্ঞানের চলে যাই কিন্তু দুঃখজনক বিষয় একটা এই গ্রাম সম্পর্কে বা আশেপাশের গ্রাম সম্পর্কে সেটা হচ্ছে যে আমরা পড়াশোনার ক্ষেত্রে আমরা এই গ্রামের মানুষ বা আশেপাশের কয়েকটা মানুষ অনেক বেশি পিছিয়ে আছে অনেক বেশি সেটা হতে পারে কয়েকটা কারণে এক নম্বর কারণ হচ্ছে যে এই এলাকা থেকে বিদেশে যাওয়ার সহজলভ্যতাটা অনেক বেশি এটা ইতিবাচক যে মানুষ কর্মসংস্থানের জন্য মধ্যপ্রাচ্যে যাচ্ছে আমার বাবা গিয়েছেন এবং এখানে যারা আছেন আমাদের এই যে আমরা অর্থনৈতিকভাবে তুলনামূলকভাবে অন্যান্য এলাকা থেকে আমরা স্বাবলম্বী এটা ঠিক কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে আছি আমি কিছুদিন আগে শুনেছি যে আমার যে স্কুলটা রয়েছে হাই স্কুল সেখানে পাশের হার এটা অপ্রত্যাশিত ভাবে কম সারা বাংলাদেশে যেখানে এখন শিক্ষাক্ষেত্রে মান অনেক উঁচু সেখানে পাশের হার অনেক বেশি কম আমাদের গোপালনগরে আরেকটা মাদ্রাসা আছে সেখানেও অপ্রত্যাশিতভাবে পড়াশোনার মান খুব বেশি উন্নত নয় তো আমাদেরকে দিনী শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনোভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন পড়ানোর সম্পন্ন মানুষ আছে আমি অন্তত আপনারা আমাকে জানাবেন যে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার ভুলটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু আমার অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিপার্শ্বিক সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটা পারছি না আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেটার যথাযথভাবে আমরা সমন্বিত যারা আছেন এখানে আমাদের সহকাকা আছেন এখানে অসংখ্য মানুষ আছেন এই নাম মেনশন করলে আমার অনেক একটা লিস্ট হয়ে যাবে আমি নাম মেনশন করতে চাচ্ছি না আমরা সহায়তা করবেন সালাহুল আজিজ কখনোই যেন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনা জন্য না থেমে যায় বুঝে আসতেছি তো বন্ধুরা আশা করি এতক্ষণ আপনার সম্পূর্ণ বক্তব্যটি শুনলেন হাসনাত আবদুল্লাহ তো দেখুন তার কত সুন্দর মেধা শুধু মানে সমন্বয় শুধু দেশের জন্যই না তার এত সুন্দর মানে একটা বলতে একটা বক তাই হ্যাঁ কত সুন্দর ওয়াজ করেছে তো তার বক্তব্য আপনারা সম্পূর্ণ হয়তো শুনেছেন তো তার যে উপদেশগুলো এখন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন তো আজকে বন্ধু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ